নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই আমি প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনার যদি ক্ষুধা একদমই লাগছে না, এই ক্ষুধা বাড়ানোর জন্য আমি তিনটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। এই তিনটি ওষুধ যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন আপনার ক্ষুধা বেড়ে যাবে, খিদা লাগবে, আপনি বেশ পরিমাণে খেতে পারবেন। এই খাওয়ার জন্যই কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাজ এবং পরিশ্রম করে থাকি। সেই খাবারটাই যদি আপনি ঠিকঠাক না খেতে পারেন তাহলে কিন্তু আপনার শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে দুর্বলতা অনুভব করে থাকেন। তো এই দুর্বলতা কাটাতে এবং ক্ষুধা বাড়াতে আজকের এই তিনটি ওষুধ খুবই ভালো কাজ করে থাকে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ আলোচনা করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা যে ঘন্টা মতন চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন আর অল নোটিফিকেশন অন করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন মেসেজ যাবে আর আমার এই ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। তো আসুন আজকে মূল আলোচনায় চলে যাওয়া যাক। দেখুন, এই ক্ষুধার জন্যই কিন্তু আমাদের মানে এই কাজকর্ম করা, পরিশ্রম করা। আর ক্ষুধা যদি না পায় তাহলে আপনি কিন্তু শারীরিক দিক থেকে ফিট অনুভব করেন না, দুর্বল মনে হয়, দিন দিন শরীর শুকিয়ে যেতে থাকে, শরীরের চেহারা গ্রো গ্রোথ হয় না, দেখতে খারাপ লাগে। এই সমস্যাটা নিয়ে কিন্তু আমাদের কাছে প্রচুর রোগী আসে যে ডাক্তারবাবু কি বলবো, আমি খেতেই পারি না, একটু খেলেই পেট ভরে যায়, তাহলে কিভাবে শরীর হবে? যার জন্য কোনো কাজে আমার মন বসে না, কেউ কিছু বললে রাগ হয়ে যায়। অনেকেই আছেন যে মিষ্টির দোকানে যেয়ে প্রচুর পরিমাণে মিষ্টি খাচ্ছে, বাইরের যে ফাস্টফুড খাবারগুলো সেগুলো খাচ্ছে, চপ, সিঙ্গারা। কিন্তু এত দুঃখের বিষয় ডাক্তারবাবু কি বলবো, ওদেরকে দেখে কি বলবো, হিংসা না রাগ না ভালো লাগা কিছুই বুঝতে পারি না।
একদিকে ভালোও লাগে যে আমি খেতে পারছি না তো কি হয়েছে, ওরা তো খেতে পারছে। আবার একদিকে খারাপ লাগে, ইস আমি খেতেই পারছি না, কি এমন সমস্যা। তো জেনে রাখুন যে আমাদের শরীর থেকে কিন্তু একটা এনজাইম তৈরি হয়। সেই এনজাইম যখন আমাদের লিভারে পড়ে তখন লিভার কিন্তু চায়, তখন কিন্তু খিদা বৃদ্ধি হয় যে দাও আমাকে কিছু খেতে দাও, আমি খাবো। আর যখনই আপনি কিছু খাচ্ছেন না তখন দেখা যায় যে লিভারটা জ্বলে যাচ্ছে, গ্যাস, অ্যাসিডিটি এই সমস্ত সমস্যা হয়ে যাচ্ছে। এই এনজাইম পড়ে না। অনেকেই আছেন যে রাত্রি জাগরণ করেন বা ঠিকঠাক টয়লেট পরিষ্কার হয় না এবং ঠিকঠাক এই টয়লেট যদি মানে স্টুল পাস যদি না হয় তাহলে কি হয়, সেই মলদ্বারে থাকে এবং লিভারে একটি চাপ পড়ে। যখন এই এনজাইম আমাদের শরীরে পড়তে পারে না তখন কিন্তু আমাদের ক্ষুধা হীনতা হয়ে যায়, ক্ষুধা আর লাগে না। যখন এনজাইম আমাদের এই টমাক্সে মানে লিভারে আসে তখন খিদার পরিমাণ বেড়ে যায়। তখন লিভার বলে যে আমাকে কিছু খেতে চাও, খেতে দাও, এটার মেসেজ কিন্তু পৌঁছে দেয়। যখন আপনি পরিপক্ক খাবার খেতে পারছেন তখন সেই খাবার থেকে যে প্রোটিনগুলো সেটা কিন্তু আমাদের রক্তের সাথে সার্কুলেশন হয়ে সমস্ত দেহে পৌঁছে যায়। তাহলে রাত্রি জাগরণ এটাও কিন্তু একটা বড় দোষ, যার জন্য আপনার গ্যাস, অ্যাসিডিটি এবং ডাইজেস্ট ক্ষমতা কমে যায়। সকালবেলা আপনার মন মরা হয়ে থাকে ঘুম ঠিকঠাক না হলে, এবং ঠিকঠাক যে টুল পাস হবে আর স্টুলটা পাস হবে, পায়খানাটা যে পরিষ্কার হবে সেটা কিন্তু হয় না। তখন লিভারে চাপ পড়ে থাকে, তখন এনজাইম আর পড়তে পারে না। এটা একটা কারণ। দেখুন, এইবার আসবো হোমিওপ্যাথিক কি ওষুধ রয়েছে। তো এই হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধটি কিন্তু আমেরিকায় বহু বিখ্যাত। এই আমেরিকায় কিন্তু প্রচুর পরিমাণে এই ওষুধটি চলে। তাহলে ওষুধটির নাম কি? জেনশিয়ানা লুটিয়া। এই জেনসিনিয়া জেনশিয়ানা লুটিয়া এই ওষুধটি কিন্তু আপনারা মাদার টিংচার ফর্মে পাবেন। এই জেনশিয়ানা লুটিয়া এটা মাদার টিংচার ফর্মে আপনারা কিভাবে খেতে পারবেন না, হাফ কাপ চায়ের কাপের হাফ কাপ জল নেবেন আর কুড়ি ফোঁটা করে দিয়ে সকালে এবং রাত্রিতে দুবার করে খেতে হবে। তাহলে দেখবেন যে আপনার এই ক্ষুধা লাগার মানে সমস্যাটা যে ছিল সেটা বৃদ্ধি হবে, ক্ষুধা পাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চায়না। এই চায়না আপনার শারীরিক দুর্বলতা এবং লিভার গ্যাসে পরিপূর্ণতা, ক্ষুধাই লাগছে না, তাহলে কিন্তু এই চায়না ওষুধটি আপনারা দুইশো বা তিরিশ এগুলো শক্তিতে খাবেন না, সিক্স সিক্স শক্তিতে খাবেন। এটা কিন্তু খুব বেশি দিন খাওয়া যাবে না, যেহেতু এটা একটা কুইনাইন। এটা আপনারা কিভাবে খাবেন? এটা দুদিন খাবেন, এক দুই ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রিতে, এরকম করে দুদিন খাবেন, তাহলেই আপনাকে দেখবেন খিদা এটা বাড়িয়ে দিবে। আর বেশি দিন খাবেন না এই ওষুধটা, তাহলে ক্ষতি হবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। আপনারা সকলেই জানেন যে লাইকোপোডিয়াম কিন্তু খুবই একটি ভালো মেডিসিন। এটার নামও যেরকম মিষ্টি, এর কাজও সেরকম মিষ্টি। এই লাইকোপোডিয়াম ওষুধটিও কিন্তু বেশি দিন খাওয়া যাবে না। তিরিশ শক্তিতে পনেরো মিনিট পর পর এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে তিনবার খেয়ে নেবেন। এই ওষুধটির কাজ কিন্তু দীর্ঘদিন ধরে চলে। দেখা গেল যে আপনি কোথায় অনুষ্ঠানে বাড়িতে যাচ্ছেন, মাছ মাংস এগুলো খাওয়ার ব্যাপার আছে, এই ওষুধটি আমি ইউজ করে দেখেছি, এক দুই ফোঁটা খেয়ে যদি সেই অনুষ্ঠান বাড়িতে যেতে পারেন তাহলে দেখবেন আপনি অনেকটা পরিমাণে ভাত খেতে পারছেন। এই লাইকোপোডিয়াম আরও কাজ করে। দেখা গেল যে আপনার কনস্টিপেশন আছে, কষা পায়খানা এবং অ্যাসিডিটি এত পরিমাণে, নিচের পেটটি ফুলে যাচ্ছে, উপরে বুকটা জ্বালা করছে, ঢেকুর উঠছে, এরকম যদি গ্যাসের পরিমাণ বৃদ্ধি থাকে এবং দেখা যায় বেশিরভাগ লাইকোপোডিয়ামের রোগীরা বিকাল চারটা থেকে আটটার মধ্যে বৃদ্ধি হয়, বিকাল শুরু হয়ে গেল, এর গ্যাস অ্যাসিডিটির পরিমাণ বেড়ে গেল, তখন কিন্তু এই লাইকোপোডিয়াম খুবই ভালো কাজ করে এবং আপনার খিদাকে কিন্তু বৃদ্ধি করবে। হ্যাঁ, তো আজকের ভিডিও এখানেই রাখছি, ভিডিওটি আর বড় করব না। এখন বড় ভিডিও কেউ আর দেখতে চায় না, শর্ট ভিডিওই সবাই পছন্দ করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এখানেই রাখছি। আগামীকাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ, ততক্ষণে বিদায় চাইছি। নমস্কার।